আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ শাহজাহান হুসাইন, আমি আল মদিনা ড্রাইভিং সেন্টার থেকে বলছি। তো আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ম্যানুয়াল গাড়ি শিখাই।
وقالوا لي لا صغير وفي قلبي غمة.
তো আমাদের এখানে আমাদের স্টুডেন্ট আছে হাফেজ মাওলানা মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই, উনি আমাদের কাছে অটো শিখছেন, এখন উনি আমাদের কাছে ম্যানুয়াল শিখতেছে। তো আমরা ভাই থেকে জানবো আমাদের এখানে গিয়ার সম্পর্কে এবং গাড়ি কিভাবে চালাইতে হয়।
আচ্ছা,
তো আমাদের স্টুডেন্ট হাফেজ মাওলানা নাজিমুদ্দিন সাহেব আমাদেরকে দেখাবে কিভাবে ম্যানুয়াল গাড়ি চালাইতে হয়। তো ভাই, তো আমরা প্রথমে কি করবো ইনশাল্লাহ দেখান।
ম্যানুয়াল গাড়িতে চালাইতে হলে সর্বপ্রথম সিট বেল্ট ইয়া ঠিক ইয়া করতে হবে আর কি। তো সিট বেল্টটা এইভাবে টান দিয়ে
হুম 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 ঠিক আছে।
আচ্ছা হয়েছে।
সিট বেল্ট লাগাইতে হবে, তারপর স্টার্টিং স্টার্ট দিতে হবে। তো স্টার্ট দেওয়ার আগে দেখতে হবে যে গাড়িটা কি এই নিউট্রালে আছে কিনা। নিউট্রালে দেখে তারপর গাড়ি স্টার্ট দিতে হবে। তো স্টার্ট দেওয়ার ক্ষেত্রে এখানে চাবি ইয়ে করতে হবে, তারপরে অ্যাক্সেলেটর পাড়া দিয়ে ইয়া করতে হবে, স্টার্ট দিব। তারপর ওই যে স্টার্ট দেওয়ার যখন স্টার্ট হয়ে যাবে তখন গিয়ার ফেলাইতে হলে সর্বপ্রথম আমাদের কাজ হলো যে ক্লাসের মধ্যে জোরে পাড়া দিতে হবে, সব ইয়া পূর্ণ ক্লাস পাড়া দিয়ে তারপর গিয়ার পরিবর্তন করতে হবে। তেমনিভাবে যদি এক এক নম্বর গিয়ার থেকে দুই নম্বর গিয়ারে যাই তাহলে সম্পূর্ণ ক্লাস পাড়া দিয়ে তারপর দ্বিতীয় গিয়ার পরিবর্তন করতে হবে। তেমনিভাবে আমরা যদি দুই তিন নম্বর চার নম্বর এবং পাঁচ নম্বর গিয়ারও ইয়ে পরিবর্তন করতে চাই তাহলে আমাদের কাজ হলো সর্বপ্রথম ক্লাসে সম্পূর্ণ ক্লাস পাড়া দিয়ে তারপর আমাদের কি করতে হবে যে গিয়ার পরিবর্তন করতে হবে।
তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আমাদের স্টুডেন্ট আমাদেরকে গাড়িটা চালায় দেখাবে। তো উনি গাড়ি স্টার্ট দিয়ে এখন দেখাবে যে গাড়ি গিয়ারে কিভাবে ফালাইতে হয়। হ্যাঁ ভাই,
তো নিউট্রালের ইয়া নিউট্রাল থেকে ক্লাস ইয়া গিয়ারে ফেলাইতে হলে সর্বপ্রথম ক্লাস পূর্ণ পাড়া দিয়ে তারপর ইয়া ফার্স্ট গিয়ারে ফেলাইতে হবে। অতঃপর আস্তে আস্তে ক্লাস ছাড়বো এবং অ্যাক্সেলেটর দিব। তো অ্যাক্সেলেটর যত ইয়া আস্তে আস্তে ইয়া ক্লাস ছাড়তে হবে এবং অ্যাক্সেলেটর দিতে হবে, তো আমাদের গাড়ি চালু হয়ে যাবে। তেমন দেখতে পাচ্ছেন আমরা আমাদের গাড়ি চলতেছে। তেমনি ভাবে আমরা যদি দুই নম্বর গিয়ার পরিবর্তন করতে চাই, যেমন এখন এক নম্বর গিয়ার আছে, এক নম্বর গিয়ার থেকে পরিবর্তন করতে দুই নম্বর গিয়ারে গেলে পূর্ণ ক্লাস পাড়া দিয়ে তারপর দুই নম্বর গিয়ারে, যেমন আমাদের গাড়ি এখন দুই নম্বর গিয়ারে আছে। তেমনি ভাবে যেমন আমাদের ইয়ার সামনে ইয়া ইয়া রাস্তা ফাঁকা আছে, এই জন্য আর কোনো ইয়া করতে হবে না, সামনে আমাদের ইয়া গাড়ি পরিবর্তন করতে হবে। তো যখন ইয়া দিব তখন পূর্ণ ক্লাস, যেহেতু ডাইনে যাব পূর্ণ ক্লাস পাড়া দিয়ে ফার্স্ট গিয়ারে দিব।
যেহেতু আমরা ডাইনে যাব,
ফার্স্ট গিয়ারে দেওয়ার পর আমাদের দিতে হবে কি এক্স ইন্ডিকেটর।
ডাইন
ইন্ডিকেটর দেওয়ার পর আস্তে আস্তে ক্লাস ছাড়বো এবং আস্তে আস্তে
দাঁড়া, যান যান, হুম, আস্তে আস্তে।
তো আমরা এখন আপনারা দেখলেন তো আমরা ইউটার্ন নিলাম।
ইউটার্ন দিয়ে দিছি।
ইউটার্ন নিয়ে আমরা এখন আমাদের স্ট্যান্ডে চলে যাব। তো আপনারা যারা অটো এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি শিখতে চান, আমাদের এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
এমনিভাবে যদি আমরা দুই
তো আল্লাহ হাফেজ, আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের গাড়ি এখন দুই নাম্বার গিয়ারে আছে। তো আমরা যেহেতু আমাদের এখানে তিন এবং চার পাঁচ নাম্বার গিয়ারের প্রয়োজন নেই, আমাদের রাস্তা ছোট বা এই জন্য আমরা ওইটা তিন চার নাম্বার বা পাঁচ নাম্বার।
আমরা যখন ইউটার্ন নিব তখন আমাদের ইয়ে করতে হবে, ইন্ডিকেটর দিতে হবে, তারপর ইয়া গাড়ি ফার্স্ট গিয়ার আনতে হবে। ফার্স্ট গিয়ার আনার সময় আমাদের পূর্ণ ক্লাচ ফাড়া দিয়ে তারপর ফার্স্ট গিয়ারে আনলাম। এখন আমাদের আবার ইন্ডিকেটর দিয়ে আমাদের ইয়া ডান দিকে মোড় দিব।